ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিমূলক আলোচনা সভার সংগ্রামী সভাপতি, এই ওয়ার্ডের সভাপতি, এই তোমরা বসে যাও, তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো, এই বসো, বসো, সবাই বসো, এই টান দাও, সরো, যে পিছনে লোক দেখতে পাচ্ছ। উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বী, কিছুক্ষণ আগে আমাদের আগের মেম্বার জেকের ভাই বক্তব্য রাখলেন, আমাদের রহমান ভাই বক্তব্য রাখলেন, অনেক নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ বক্তব্য দেয়নি, তার কারণ হচ্ছে সময় স্বল্পতা।
হাফিজ বক্তব্য দেয়নি।
সেই জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, নাম বললে তো অনেকক্ষণ সময় লাগবে, এই কিছুক্ষণের মধ্যে আজান হবে। নেতৃবৃন্দ এবং আমার সামনে এই ওয়ার্ডের এই অত্র এলাকার সম্মানিত এলাকাবাসী, বিশেষ করে আমার মায়েরা বোনেরা, তারাও অনেক সুশৃঙ্খলভাবে অনেকে এসছেন আমাদের এই কর্মী সমাবেশে যোগদান করেছেন। সবাইকে আমার হয়ে আমার পার্টির চেয়ারপারসন দেশনেত্রী, যাকে আমরা মাদার অফ ডেমোক্রেসি বলি, সে আমাদের বেগম খালেদা জিয়ার হয়ে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে এবং পবা মোহনপুরবাসীর হয়ে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই কারণে জানাই যে আমি অত্যন্ত ভালো লাগছে, আমার মুগ্ধ হয়েছে যে একটা ওয়ার্ডের কর্মী সভার জন্য আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করছেন আগামী নির্বাচনে। এটা হচ্ছে আগামী দিনের বাংলাদেশের একটা সিম্বল চিত্র। এইরকম আপনাদের মতো সারা দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করতে চায়, তাদের নিজেদের ভোট নিজেরা দিতে চায় এবং তাদের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করতে চায়। আর আমরা যারা বিএনপি করি, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া হলেন জনগণের নেত্রী। উনি এই জনগণের জন্য কারো মতো দেশ ছেড়ে পালিয়ে যান নাই। উনি একটা মহিলার, আমার মা বোনেরা জানে, তার সবচাইতে মূল্যবান হচ্ছে তার স্বামীর বসত ভিটা। তাকে বসত ভিটা থেকে উচ্ছেদ করা হয়েছে, হয়েছে না? তার বুকের ধন, দুইটা সন্তান, দুটাকেই আহত করে মৃত্যুশয্যায় দেশের বাইরে যেতে হয়েছিল। তাদেরকে জিম্মি করে তাকে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করা হয়েছিল, উনি রাজি হন নাই। দুইজন চিকিৎসা গেছিল, একজন মৃত অবস্থায় ফিরে এসেছে। আসে নাই? আরাফাত রহমান কোকো মারা যায় নাই? আপনারা দেখেন নাই? টেলিভিশন দেখেন নাই? দেশটাতে বেগম খালেদা জিয়ার বুক ফাটা কান্না শুনেন নাই? আর একটা সন্তান এখনো 10,000 কিলোমিটার দূরে আছে। সেই আমি গেছিলাম কয়েকদিন আগে ইংল্যান্ডে, টেমস নদীর পাড়ে, সেখানে তিনি অবস্থান করছেন। বাংলাদেশে এখন পর্যন্ত আসার পরিবেশ হয় নাই। আজকের এই বড়গাছির 7 নম্বর ওয়ার্ডে দাদপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণ থেকে বর্তমান আন্দোলন সংগ্রামের ফসল, ওই বৈষম্য বিরোধী ছাত্র থেকে শুরু করে 17 বছর লড়াই সংগ্রামের ফসল, ফ্যাসিস্ট সরকারের পলায়নের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের একটা দাবি, এই দাঁড়াও, একটাই দাবি, দাবি হচ্ছে আমাদের নেতা তারেক রহমানকে বাংলাদেশে ফেরত আনার পরিবেশ তৈরি করতে হবে। এটা মগের মুল্লুক নয় যে পাকিস্তানের বেনজিরের মতো নির্বাচনের তারিখ তারিখ করে খেলবেন, তারেক রহমান আসবেন আর তাকে পরিকল্পিতভাবে হত্যা করবেন, আর হচ্ছে আততায়ীর দোষ দিবেন। এইরকম হলে বাংলাদেশে খুনি হাসিনা তাও তো শেখ পরিবারকে 2 দিন আগে আর নিজে চার্টারে করে ফেরত যাওয়ার সুযোগ পেয়েছেন। যারা এই ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত আছেন তাদের আস্ত থাকবে না, তারা বাংলাদেশ থেকে পালিয়েও যেতে পারবেন না। সংগ্রামী ভাইরা, সেই জন্য যারা কর্মী সভা করছেন তাদেরকে সজাগ করে বলতে চাই, কর্মী ভাইরা সবাই সজাগ থাকবেন। ষড়যন্ত্র শুরু হয়েছিল, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র আগামী দিনও থাকবে। কিন্তু যাদের পরে জনগণের দায়িত্ব ন্যস্ত করতে যায় জনগণ, তারা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির নেতাকর্মীদেরকে সজাগ থাকতে হবে। যেমন ভাবে আপনারা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করেছেন, খুন, গুম, হত্যা মামলা, মিথ্যা মামলা, গায়েবী মামলা, সমস্ত কিছু স্বীকার করেছেন। আমার যুবক ভাইরা যারা বিএনপি করে, আমার ছাত্র ভাইরা যারা ছাত্র দল করে, তাদের এত বড় কলিজা লাগে, এত বড় কলিজা লাগে। এই গুপ্তভাবে চোরাইভাবে আমরা দল করিনি, আমাদের কোনো নেতা কর্মী করে নাই।
সেজন্য তাদেরকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। আমার মায়েরা বোনেরা জানে, গত 24 সালের জানুয়ারি মাসে যে নির্বাচন হয়েছে, সেই দিনও তাদের কোনো বাড়িতে যারা বিএনপি করে কোনো স্বামী সন্তান ঘুমাতে পারে নাই, আত্মীয় স্বজনরা পর্যন্ত জায়গা দেয় নাই যে আমি জায়গা দিব, পুলিশ এসে ধরে নিয়ে যাবে। এরকম হয়েছে না? আজকে সেই বাংলাদেশ, যে বাংলাদেশে আমাদের 20,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে কারাগারে রেখে হত্যার উদ্দেশ্যে তাকে এখন মৃত্যুশয্যায় রাখা হয়েছে। এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশে আমার নেতা তারেক রহমান পঙ্গু হয়ে বিদেশে গেছে, এখন আসতে পারে নাই। এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশের জনগণ বাংলাদেশের মানুষকে চারবার ভোট দিয়ে সরকারে পাঠিয়েছে, ঠিক না? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আর বেগম খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে তিনবার আর রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে একবার। আমরা মুরব্বীরা জানে তো, দিয়েছেন না আপনারা ভোট দিয়ে জিয়াউর রহমানকে ক্ষমতা আসীন করেন নাই? আমার মায়েরা বোনেরা যারা একটু বয়োজ্যেষ্ঠ তারা জানে, তাদের দেওয়া ভোটে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছে। সুতরাং বিএনপির নেতা কর্মীদেরকে বলতে চাই, আপনারা দায়িত্ব পালন করবেন। আর যারা গুপ্ত রাজনীতি করেন, আমরা দেখছি টেলিভিশনে দেখছি, ফেসবুকে দেখছি, এই মনে করেন যে আপনি আওয়ামী লীগ করেন, এই মনে করেন যে আপনার আমি নাম লিখে নিলাম, এই মনে করেন যে সই করলাম, এই মনে করেন পুলিশ আসবে, বলবেন যে জামাত করি, পুলিশ আর ধরবে না। আরে বাবা রে, ফেসবুকে দেখেছি, আমাদের জানে ইয়াং যারা আছে, বোনেরা, সন্তানেরা, ভাইয়েরা সবাই দেখেছে এরকম একটা অবস্থা। এতদিন ছিলেন বেগম খালেদা জিয়ার আঁচলের তলে, আর এখন সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিয়ে সমস্ত ভোট নিয়ে নেবেন। এই বড়গাছিবাসী, আপনারা কি এটা মেনে নেবেন? আমি আসছিলাম, দেখছি ডালি টাঙানো আছে দুদিকে, দাড়ি পাল্লা বাদ দিয়ে কিন্তু ডালি পাল্লা হয়ে গেছে। হয়ে গেছে না? হয় নাই? আর যেখানে সেখানে ফ্যার, ফ্যার বুঝেন তো, কাজ হয়েছে এরকম করে। আমি বলতে চাই, যারা আমরা আওয়ামী লীগের মতো নির্বাচন করতে চাই না, আমরা সব দলকে নিয়ে নির্বাচন করতে চাই, একা নির্বাচন করতে চাই না, দিনের ভোট রাত্রে করতে চাই না, আর হচ্ছে বিনা ভোটে এমপি হতে চাই না, আর হচ্ছে ভোট চুরি করতে চাই না, ডাকাতি করতে চাই না, আর বলি না যে আমি তুমি আর দামি দিয়ে নির্বাচন করতে চাই না, অংশগ্রহণমূলক নির্বাচন চাই। যারা নির্বাচন করতে আসছেন আপনাদেরকে স্বাগত জানাই, কিন্তু নির্বাচন নির্বাচনের কথা বলছেন আর এদিকে বলছেন যে এই না হলে ওই করতে দিব না, ওই না হলে ওই করতে দিব না। একটা গল্প বলবো, আমার ভাই তো গল্প ভালো ভালো জানে, আমি একটা গল্প বলি। এই চিটাগাংয়ের মোড়ে এই খুব ব্যস্ত এলাকা শহরে, ওখানে এক দারোগা সাইকেল নিয়ে রেখেছে, রেখে এক জায়গাতে গেছে, সে দেখে সাইকেল নেই। সাইকেল যখন না কি করবে, খুব খোঁজাখুঁজি করে পায়নি, তখন বলছে, শোনো, এই সাইকেল যদি আমাকে বাইর করে না দাও, লোকজনকে ভয় ভয় দেখাচ্ছে, তাহলে আমি সিলেটে যা করেছি তাই করবো। লোকজন তো ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে বলে যে কি না জানি করেছে। পরে সাইকেল চাঁদা তুলে কিনে দিয়েছে, দিয়ে বলছে, এই গল্পটা বলেন তো আপনি সিলেটে কি করেছিলেন? তো বলছে, আরে ইয়াকুবের বেটা বেকুব, আমি পায়ে হেঁটে বাড়ি গেছিলাম। তো এখন আপনাদেরকে বলছি, যারা হাম্বি তাম্বি করছে না, নির্বাচন হবে, নির্বাচন শেষ হবে, নির্বাচন ফলাফল ঘোষণা হবে, সবাই পায়ে হেঁটে বাড়ি যাবে ইনশাআল্লাহ। জনগণ আমাদের সাথে আছে এবং আমি এই জনগণের সাথে আছি। আমি চিন্তা করি এই পবা মোহনপুরবাসীর বেকার যারা আছে তাদের কিভাবে কর্মসংস্থান হবে। আমি চিন্তা করি আমার মায়েরা বোনেরা কখন ফ্যামিলি কার্ড পাবে। আমি চিন্তা করি কৃষক ভাইরা কখন ফার্মার কার্ড পাবে। আমি চিন্তা করি কখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো আবার সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশ আমরা গড়ে তুলবো। সুতরাং আপনারা আমাদের পাশে থাকবেন তো? থাকবেন না, থাকবেন না? আগামীতে থাকবেন তো? হ্যাঁ, হাত তুলে দেখান তো সবাই যারা পারবেন। তো আমি এটুকু বলি, আমিও আপনাদের সামনে ওয়াদাবদ্ধ হচ্ছি যে আগামী দিনে যে কোনো ষড়যন্ত্রের সঙ্গে মোকাবেলা করে আপনাদের সাথে পাশে থেকে আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হোক আপনাদের পাশে থাকবো। এই বলে প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজান হচ্ছে, আমার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নিশ্চয় আল্লাহ সহায় থাকলে আপনাদের পাশে আসবো এবং দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।